কে খাবে তরমুজ? হ্যাঁ চলো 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 চলো, সবাই চলো, সবাই চলো, এদিকে এদিকে, এখানে বসবো, এখানে বসবো, চলো ওঠো ওঠো, হ্যাঁ বসো, সিট সিট, আগে সিট সিট সিট, বসো এখানে বসো, আগে বসো, বসতে হবে। এই যে ফ্রেয়া এখন খাবে তরমুজ, জানো কি? না খেয়ে নাও, খেয়ে নাও, এখানে বসো, বসে খেয়ে নাও, নিচে ফেলবে না। হ্যাঁ গুড জব। এই রে, নিচে ফেলবে না মানে ও নিচে রেখেই ও খাবে। খেয়ে নাও। আগে তরমুজগুলো খাচ্ছে, কারণ আগে তরমুজগুলো খুব মিষ্টি। আমার থালার দিকে তাকিয়ে আছে, নিজেরটা হয়ে গেল খাওয়া, এবার আমারটার দিকে তাকিয়ে আছে, এবার আমারটা খাবে। আমি আর দেবো না, তোমার হয়ে গেছে খাওয়া। কিরম দেখছে দেখুন। লোভ দিচ্ছে। হুম হুম, চলো ফিনিশ ফিনিশ।